আমি হাসা কথা গেলে ভালো না, আপনারা নিয়ে সাতটারবেন, আমার আইফোন দেয়, স্মার্টফোন দেয়, আর আমি কইলে আমরা এটা এর কয় নম্বর বাপ? এক কিনা দিছে আমার আইফোন, আবার ওই যে স্মার্টফোন যে কিনা দিছে, যে ছাড়ছে, এর কয় নম্বর বাপ এটা?
হ্যাঁ, হ্যাঁ
মায়েরও কিন্তু নাম্বার থাকে, যারা খোলা হয় না রাস্তাঘাটে জন্মে, সেদিন তো রাস্তাঘাটে জন্মের হলাইন, অন হেয়ার হলাইন যে হে জন্ম দিছে, হে না জানে, হেয়ার হিসে দিয়ে কয়জন গেছে হে কই পারবো?
হ্যাঁ, এটা তিন নম্বর বাচ্চা। না
না না, এটা আপনি তো জিনিসটা পাচ্ছে পাইন নাই।
হে দেখতে বারো কথা কয়, এ চোদ্দ গোষ্ঠী বারো এর জন্ম দিছে, এদিকে বারো কথা কইতাছে।
না না, এটা কোনো কথা বলেন?
আমিও তো কথাই কই, হেরা হাইছে হাই না দেখা কিলে তারি না দেখা।
হ্যাঁ
ওই যে আমার নোয়া কাইলা ভাই হেতেরে তো ছিলাম, সামনে হাইছি, নাহলে তো হেতের নেবাজ দিতাম, নাহলে হেতেরে বানাতাম কয় বাহের জানেন নি আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো দুর্বলতা নাই।
এর ভদ্র ছেলের জন্য বানাতে পারেন না, কারণ সে মন মানসিকতা
না না, আসলে এটা কিন্তু উচিত না। আসলে আমরা অনেকেই অনেক চেষ্টা করি,
মানে হের কয় নম্বর বাহে দিছে, এটা কি তিন নম্বরটা হের বাপ?
হ্যাঁ,
তাহলে ওটা বাইর করতে হবে ভাই।
হে তিন নম্বর বাহে দিছে।
সফলতার সহজ সূত্র যদি জানতে চাও,
এই শরম থাকে এইসব ব্যবসা বাদ দিয়া দেয়।
মুহূর্তে সময়কে কাজে লাগাও।
না না, ঠিক আছে, ঠিক আছে।
এমনি জান ভাই
হয়তো হিন্দু জন্মের, হিন্দু জন্মের এর বই, এ হিন্দু জন্ম সীতা জন্ম দিছে, এরে যে এটা ছাড়ছে, এর হিন্দু সীতা জন্ম দিছে, এর বাপ হইছে উল্টোটা।
এত
ধর মিয়া ক্যামেরা দিয়ে বালালাম না আমি।
উচিত
বারো সীতা জন্ম দিছে, এনতন ভিডিও করে বইরে লিয়ে গিয়ে বাসায় ছাড়ে। সামনে আমার কমা,
ছাড়লে আমগো চ্যানেলের ক্ষতি হবে, এটা লাই কইছি আর কি।
তাহলে আপনি কি করছি? আপনি ছাড় লাগবো না, মোবাইলে ছাড়বো। আমি যে দিয়ে আনি কেমন নাই, যেটা সত্যটা একটু চলবো।
হ্যাঁ,
এই এই
মিজান ভাই হঠাৎ কি সেটতে গেলেন ভাই?
হ্যাঁ, স্মার্টফোন আবার আইফোন ফোন দিছে আমার এখন কইছে, আমি কই হেয়ার বাপ কয়জন হে নিজে জানিনি, হেয়ারে জন্ম দিছে হে কই পারবো নি, হে আবার যে হোলাইন হয়তো আছে হেডারে কয়টা জন্ম দেয় হে কই পারবো নি, হে হোলাইন এক বছর আরে মনে প্রতিবন্ধী হইতারে।
মিজান ভাই ওদিকে না,
আপনি একজনের একটা ক্ষতি কইরা আপনার হোলাইন হইব প্রতিবন্ধী, তাহলে এটা কি দেয় আমি বুঝি না ভাই।
এই
আমরা ওই প্রশ্নের কথা না বলি।
এই
ভাই ওই প্রশ্ন
কেন আমার দ্বারে আমি হাসা কথা গেলে ভালো না, আপনারা নিয়ে সাতটারবেন, আমার আইফোন দেয়, স্মার্টফোন দেয়, আর আমি কইলে আমরা
আছে, এটি ভাইরাল হওয়ার জন্য বলে।
এই মাগের উত্তরে লাগবো, আপনার
মিজান ভাই
ভাই ভাই
লাগে কা?
হ্যাঁ একদম
ভাই
এই হেয়ারে কই হেয়ারে লাগবো, হে কইছে হেয়ার লাগবো, আমি তো বেকারে কই না।
না না, শিওর শিওর, হাও কথা কয় না।
আমি তো অনেক চালানটা কিছুটা শিখছি, রাইতে দেই বউরে দেখি আরেকটা বয়স দেয় ক্যান্সারটা কইরা হেটিয়া ওলাইন রে খাওয়াবি, ওলাইন যদি প্রতিবন্ধী হয় এসব কি আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, কথাটা
আনেন না বলে
না
ভাই ভাই আপনি যে আপনি যে কথাটা বললেন না, কথাটা যুক্তি আছে।
ইসলাম ভাই আন্নারে রোস্টিং করে দিছে।
হ্যাঁ, যুক্তি ছাড়া কোনটা কই আমি?
আরেকবার না না ঠিক আছে, ঠিক কথা যুক্তি আছে।
না না
আমি কয়দিন এসেছিলাম আর এন মাত্র এই
আজকেই
না
সত্তর দিন না সত্তর দিন চলে আমার নাটক।
না,
আমি এলাম ভাই মাত্র ভাই, আমার জন্য কিছু কইয়া যান ভাই।
হম,
ভাই ভাই আমি অসহায় ভাই,
সত্তর দিনের উপরে নাটক চলে।
আর আমি এলাম আজকে ভাই।
ভাই হয়েছে ভাই, ভালো কিছু জিজ্ঞেস করেন
ভাই আমার কাছ কি ফ্রি খাওয়ানো যায়?
আমার কথা যত এরম ছাড়বো হেয়ারে বারো হেয়ার মারলে বারো যাইছিল টাটকা কথা হম।
ভাই, ভালো কিছু জিজ্ঞেস করেন ভাই, ভাই ভালো কিছু জিজ্ঞেস করেন ভাই।
আচ্ছা মিজান ভাই একটু ভালো।
গরিবের মানুষ, গরিবের
বাইরের ঘরে উঠলে আমার সামনে আনা কবি বললাম আপনার এই সমস্যা কা?
এই ভাই উল্টা পাল্টা কেউ প্রশ্ন করেন না, মিজান ভাই মাথা গরম হয়ে যায়।
ভাইয়ের হোটেলে
না, মিজান ভাই সবসময় বলে যে যেটা
মিজান ভাই, একটু ভালো কথা দিকে। হ্যাঁ
মাথা গরম না, আমার আইফোন দিছে, আবার স্মার্টফোন দিছে।
এগুলো অযৌক্তিক কথা।
আমি কই যে হেয়ার যে নাক কলয়, এই যে নাক কলয়, হেয়ারে কয় দিছে, এ নিজে কই পারবো আইসে ডালে যে নাটক করে।
রান্না করেন।
এই মিয়া হেয়ারে কয়বার দিছে, এটি রাস্তাঘাটের লাইন না হইলে এত কথা কয় নাই।
থাক থাক মিজান বাদ দেন, বাদ দেন।
ভাই।
আরে ওগুলা।